শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আমি আছি বুড়িগঙ্গা নদীর অপরূপ সৌন্দর্য ভোগ করার জন্য। মাশাআল্লাহ, চমৎকার বুড়িগঙ্গা নদীর অপরূপ সৌন্দর্য। সম্মানিত হাজিরিন, Muhibur Rahman Chowdhury নামে যে ইউটিউব চ্যানেলটি চ্যানেলটি আছে, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আজকে চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সবাই আপনাদের দোয়ার বদৌলত। সবাই চাচ্ছেন যে হুজুরের বয়ান শুনি, হুজুরকে সরাসরি একটু দেখে নেই। আমি সরাসরি আপনাদের সামনে live এ চলে আসছি আপনাদের দোয়া নেওয়ার জন্য, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভালোবাসা, এই মহব্বত নাজাতের উসিলা করেন। সম্মানিত হাজিরিন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী। আমরা আখিরাতের পুঁজি গ্রহণ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বুড়িগঙ্গা নদীর অপরূপ সৌন্দর্য। চর উঠেছে এখানে, চরের মধ্যে এই যে অনেক খেলাধুলা করতেছেন মাশাআল্লাহ। আহ এই যে অনেকে আগুন পোয়াচ্ছেন, আগুন ধরাইয়ে ধরিয়েছেন। এই ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে মাশাআল্লাহ। অপরূপ সৌন্দর্যে ঘেরা বুড়িগঙ্গা নদীর তীর, বুড়িগঙ্গা নদীর তীরে আছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নিয়ামতকে অস্বীকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নিয়ামতকে কদর করে আমরা চলতে হবে, মানতে হবে, বুঝতে হবে। চমৎকার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, বুড়িগঙ্গা নদীর অপরূপ সৌন্দর্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সৌন্দর্য দিয়ে আমাদের এই পৃথিবীকে, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর, আর আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যকে ভালোবাসেন। এজন্য যারা Muhibur Rahman Chowdhury ইউটিউব চ্যানেলে আছেন নিয়মিত দর্শক, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, জাযাকুমুল্লাহ। সবাই সাথে থাকার জন্য সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুন।
আসলে দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী। এজন্য আমরা আখিরাতের ঘর যাতে আমরা তৈরি করতে পারি, এই তৌফিক যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি আপনাদের কাছে কোনো কিছু চাই না, একটাই চাওয়া পাওয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে ইমানের সাথে মৃত্যু দান করো। ইমানের সাথে যদি আমরা মরতে পারি, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বহুত বড় ইহসান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঢাকার বুকে কামরাঙ্গীর চর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, যার নাম শুনলে সবাই বিশ্বের মানুষ উনাকে এক বাক্যে চিনে। উনি ছিলেন মুহাম্মদুল্লাহ হাফিজি, যিনি ছিলেন আল্লাহর ওলি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে যারা আল্লাহর ওলি হয় তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এজন্য আসুন আমরা আল্লাহর ওলি যারা আছেন, মানে আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু লিল হারব, যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করবে তারা যেন কেমন জানি আল্লাহর সাথে দুশ্মনী করল। এজন্য আমরা ওলি আল্লাহকে ভালোবাসবো, তবে হক্কানি রব্বানি যারা আছেন, যারা ভণ্ড, যারা মাজারের সেজদা দেয়, এই সমস্ত শিরিক বেদাতের কাজে যারা লিপ্ত, তাদেরকে আমরা অনুসরণ করব না, ফলো করব না। প্রিয় ভিউয়ার্স, যারা ওলামা টিভির নিয়মিত দর্শক ছিলেন, যারা muhibur Rahman Chowdhury র নিয়মিত দর্শক, দুইটা চ্যানেলেই আলহামদুলিল্লাহ মনিটররা পরিচালনা করেন। সবার একটাই চাওয়া পাওয়া যে হুজুর আপনি সরাসরি একটু live আসেন, এজন্য আপনাদের দোয়া নেওয়ার জন্য সরাসরি live এ আসা। মাগরিবের আজান হয়ে গেছে, সবাইকে আজান হচ্ছে চতুর্দিকে। আমরা মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভালোবাসা, এই মহব্বতকে নাজাতের উসিলা করুন। আর আরেকটি কথা, রজব মাস চলতেছে, আমরা সবাই রজব মাসে একটি দোয়া পড়ব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিকনা ফি রজব ও শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায় আল্লাহ, রজব ও শাবান মাসের মধ্যে আমাদের বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দাও। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের উন্নতি করবেন, আমাদের জীবনে সফলতা আনবেন, আমাদের জীবনকে যাতে আমরা আল্লাহওয়ালা, তাকওয়াওয়ালা, পরহেজগার, মুত্তাকি হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করবেন।
আজান চলতেছে, আমি আপনাদেরকে কষ্ট দিয়ে দিয়েছি দীর্ঘ live দিয়ে। এটা উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল আজকে আপনাদের সাথে পরিচিত হব। কারণটা হচ্ছে আপনারা যে ভালোবাসা দিয়েছেন এই ইউটিউব চ্যানেলে, সবাই আপনাদের ভালোবাসায় আজকে Muhibur Rahman Chowdhury চ্যানেলটা অনেক সামনে অগ্রসর হয়েছে। আপনারা অনেকেই চেয়েছেন আমাকে দেখতে, এজন্য আমি সরাসরি আমার বয়ান আপনারা যারা শুনেন নিয়মিত আমার বয়ান এই চ্যানেলে পান এবং পেলেই আপনারা সাথে সাথে ভিডিওটি দেখেন। এজন্য আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের জন্য কুরবানি করার তৌফিক দান করেন। এই বলে আমি আমার live শেষ করতেছি। শেষ করার আগে আপনারা একটু উপভোগ করে নেন আজকের বুড়িগঙ্গা নদীর দৃশ্যগুলা। মাগরিব চলতেছে, তারপরে অপরূপ সৌন্দর্য। এই যে বাচ্চা পাও ধুইতেছে চমৎকারভাবে নদীর পানিতে। এই তো ঢেউ চলে আসছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে মানুষ কত পাগল। যাই হোক, আলহামদুলিল্লাহ দীর্ঘ live দিয়ে দিয়েছি। আমার ইচ্ছা ছিল না, তারপরে সকলের চেষ্টা প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ এতটুকু অগ্রসর হয়েছি। মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য বুড়িগঙ্গা নদী। সবাই শীতের জন্য, শীতের আমেজের মধ্যে সবাই একটু আগুন দিয়ে শরীরকে মাশাআল্লাহ। যাই হোক, আজান হচ্ছে, আমরা নামাজের প্রস্তুতি নেই। যারা বিদেশের জমিন থেকে আছেন তাদেরকেও স্বাগত। আল্লাহ তাআলা প্রবাসী ভাইদের ব্যবসার মধ্যে, প্রবাসী ভাইদের কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুন। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিকে ইসলামের জিন্দেগি হিসাবে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ চাইলেই আমাদের জীবনকে সৌন্দর্য করতে পারেন, আল্লাহ তাআলা চাইলেই আমাদেরকে মাফ করতে পারেন। সবাইকে জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মহব্বত, ভালোবাসা নাজাতের উসিলা করুন। এই বলেই আমার live কে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।